দারুণ একটি পথ ধরে ছুটে চলেছি আমরা কয়েকজন। এটা সাথিয়ার ভিতরে।
সাথিয়ার যে অংশে দাঁড়ায় আছি এই অংশের নাম হলো ঘাগরাখালী।
পাবনা জেলার অন্যতম একটি উপজেলা সাথিয়া থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের জার্নিটা শুরু হয়েছে সাথিয়া বোয়ালমারি বাজার থেকে। বোয়ালমারি বাজার পার হয়ে সরকারি সাথিয়া কলেজে আমরা জোহর নামাজ পড়ার পরে এই পথে উঠেছি। আজকে আমরা এই জার্নিতে 7 জন অংশগ্রহণ করেছি। এর আগে আপনারা সাধারণত 6 জনকে দেখতেন, এবার সিরাজুল আমাদের সঙ্গে এসেছে। ও সাধারণত ঢাকা থেকে খুব একটা চান্স পায় না আমাদের সঙ্গে ঘোরার। এই প্রথম আমাদের সঙ্গে এত বড় একটি জার্নিতে অংশগ্রহণ করলো। বাম পাশে কচুরিপানা পরিপূর্ণ একটি নদী দেখতে পাচ্ছেন, এটা ইছামতি নদী। আপনারা জানেন ইছামতি নদী পাবনা জেলার মধ্যে দিয়ে বয়ে গিয়েছে। এই নদীটা কোনো কোনো জায়গায় ভরাট হতে হতে এমন অবস্থা দাঁড়িয়ে গিয়েছে যে সেটা ছোট্ট একটি নালাতে পরিণত হয়েছে। সংস্কার কাজ মাঝে মাঝে চলে দেখি, কিন্তু খুব যে একটি উপকৃত হয় সেটা বলা যায় না। এখানে দারুণ একটি শিক্ষা প্রতিষ্ঠান চোখে পড়ল, ইমাম হোসাইন একাডেমি। এটা মাদ্রাসা না মাধ্যমিক বিদ্যালয় সেটা আমি বলতে পারবো না, কারণ আমার এই তথ্যটা জানা নেই। তবে সেটা পার হয়ে রাস্তায় উঠলাম। এ ধরনের পথে চলতে আমি ভীষণ পছন্দ করি, কারণ রাস্তার দুধারে গাছপালা যখন রাস্তার উপর ছায়া সৃষ্টি করে সেটা একটি অনবদ্য পরিবেশ সৃষ্টি করে, যা সবারই ভালো লাগে এবং অনুভূতিতে আঘাত করে। সেটা জনবসতি থেকে বের হয়ে এসেছি, এখন রাস্তার দুধারে শুধু খোলা প্রান্তর। দারুণ একটি স্থাপনা, সম্ভবত কোনো অফিস হবে, হয় এনজিও অথবা অন্য কোনো প্রাইভেট অফিস। পথ ধরে আমরা চলেছি। এই পথ বাইক রাইডিংয়ের জন্য বেশ উপযুক্ত, কারণ এই পথে খানাখন্দ নাই বললে চলে, যার ফলে আমরা স্মুথলি জার্নি করতে পারছি। এই যে একটা ত্রিমোহনী, এখানে ছোট্ট একটা বাজার চোখে পড়ছে। সত্যি কথা বলতে কি বাজারের নামটা আমার জানা নেই। আর চলার উপর থাকলে সাধারণত এই ছোট ছোট বাজারগুলোর নাম মিস হয়ে যায়, কারণ স্থানীয়ভাবে কারো কাছে শোনা হয় না, অথবা সেখানে কোনো সাইনবোর্ড বা বড় ধরনের কোনো বোর্ডও চোখে পড়ে না যেখান থেকে আমরা সেই নামগুলো উদ্ধার করতে পারবো। এখানে একটি তথ্য আপনাদের জানিয়ে রাখা ভালো যে এই সাথিয়ার যে এই যে আমি রাস্তা ধরে চলেছি, এর দুপাশের যে দিগন্তচোরা মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে সিজনে পেঁয়াজের চাষ হয়, আর পেঁয়াজের চাষের জন্য সাথিয়া বেশ বিখ্যাত।
আমরা এখন সাথিয়ার যে অংশে দাঁড়ায় আছি এই অংশের নাম হলো ঘাগরাখালী। এখানেও সেই একই অবস্থা, রাস্তা মেইন রাস্তার পেছন মাটির রাস্তা, রাস্তার দুধার দিয়ে সাই সাই করে গাড়ি চলে যাচ্ছে। আর আপনার একদম দুই পাশে সেই একই চিত্র, কৃষক পেঁয়াজের ফসল ঘরে তুলছে, সেই একই চিত্র অনেক দূর থেকে, সাথিয়ার অনেক দূর থেকে এই চিত্র দেখতে দেখতে আমরা এত দূর চলে আসছি, কিন্তু এই দৃশ্যের আর শেষ হয়নি।
পথটা চলতে চলতে আমরা অনেকটা পিছনে ফেলে এসেছি, তবে এই পথের সৌন্দর্য যেন শেষ হবার নয়। কিন্তু ওই যে একটা কথা আছে, লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়, আমাদের ক্ষেত্রেও আস্তে আস্তে সেরকমই হয়ে যাচ্ছে। পথের সৌন্দর্য যতই থাকুক না কেন আমাদের ধীরে ধীরে একঘেয়েমি এসে যাচ্ছিল। তবে চলতে গিয়ে একটি বিষয় সবসময় অনুভব করি যে নতুন কিছু দেখা এবং নতুন জায়গায় ঘোরা আর নতুন নতুন মানুষের সঙ্গে পরিচিত হওয়া। কখন কোথায় যাচ্ছি, মানুষজনের সঙ্গে কথা বলছি, তাদের কাছ থেকে বিভিন্ন জায়গা সম্পর্কে জিজ্ঞেস করছি, তারা আমাদের কাছ থেকে জিজ্ঞেস করে নিচ্ছে যে আমরা কোথা থেকে এসেছি। এই যে কথোপকথন, হয়তো তাদের সঙ্গে জীবনে আর কখনো দেখাও হবে না, কিন্তু এই যে কথা, এই যে স্মৃতিগুলো, এটাই পাথেয় হয়ে থাকবে অনেক দিন ধরে আমাদের।
আমরা বেড়া থেকে খুব বেশি দূরে নেই। এখন যে গ্রামটার মধ্যে আছি এটার নাম তলদ, সবুজ তলদ। এই গ্রামের মধ্যে দিয়ে চলছি। এখান থেকে আর 2 কিলোমিটার যেতে পারলে আমরা বেড়াতে পৌঁছে যাব।
বাজারের নামটা মনে করতে পারছিলাম না, সম্ভবত সলদ। এটা বেড়া থেকে খুব বেশি দূরে নয়, তবে সাথিয়ার ভিতরেই এই সলদ অবস্থিত। এই বাজারটিও ধীরে ধীরে আমরা পার হয়ে যাচ্ছি। আমাদের মূল গন্তব্য মূলত বেড়া। এখান থেকে আর কত দূর আছে সেটা সঠিকভাবে তথ্য আবিষ্কার করা খুব কঠিন, কারণ রাস্তায় দাঁড়িয়ে মানুষের সঙ্গে কথা বললে এগুলো পাওয়া যায়, চলার পর এটা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তবে অনেকক্ষণ পর আমরা কিন্তু আবারও সেই যে ইছামতি নদীর কথা বলেছিলাম তার পার ধরে আবার ছুটে চলেছি। আমার কাছে বাইক রাইডিংয়ের ক্ষেত্রে এটাই মূল সমস্যা হয়ে দাঁড়ায় যে মানুষের সঙ্গে কথা বলা, কারণ মানুষের সঙ্গে কথা বলতে না পারলে সেই জায়গা সম্পর্কে জানা জানা বা সেই জায়গার যে তথ্যগুলো সেগুলো নেওয়া যায় না। তাই বাইক রাইডিংয়ের ক্ষেত্রে এই তথ্যগুলো সংগ্রহ করা সত্যিকার অর্থেই খুবই কঠিন। আর যখন আমরা বাইক রাইডিং শুরু করি তখন মূলত আমরা একটি শিডিউল ঠিক করে নেই যে কত সময় পরে পরে আমরা কিছু সময় বিশ্রাম নেব। আর তাই মন চাইলেও আমরা যেখানে খুশি সেখানে দাঁড়িয়ে যেতে পারি না, কারণ যখন আমরা দলে বা গ্রুপ হয়ে জার্নি করি প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে কানেক্টেড থাকতে না পারলে একজন থেকে আরেকজন বা এক বাইক থেকে আরেক বাইক আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। এ ধরনের ঘটনা পূর্বে বহুবার ঘটেছে। আমরা একটি শিক্ষা প্রতিষ্ঠান পার হয়ে যাচ্ছি, এখানে কিন্তু একটি না, পরপর দুটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি করমজা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আরেকটি হলো করমজা মাদ্রাসা। দুটি শিক্ষা প্রতিষ্ঠান পার হয়ে যাচ্ছে। যে কথা বলছিলাম যে এ ধরনের ঘটনা আমাদের বহুবার ঘটেছে, বিশেষ করে মিনু থাকলে বেশিরভাগ সময়ই সে আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আবার যখন সে আমাদের সঙ্গে মিলিত হয়, অদ্ভুত অদ্ভুত যুক্তি দাঁড় করায় আমাদের বিপক্ষে, যেন যুক্তিটা তার পক্ষে যায় আর আমরা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম তার থেকে, এ ধরনের।
যাই হোক, আমরা বেড়াতে পৌঁছে গেছি। এই যে বাজারটি সামনে দেখতে পাচ্ছেন আপনারা পর্দায়, এটা বেড়ার একটি বাজার। এই বাজারটার নাম সামনে গিয়ে আমরা জানতে পারবো। তবে আপনাদের বিদায় জানাচ্ছি এখান থেকেই, কারণ আমাদের গন্তব্য ছিল এই বেড়া পর্যন্তই। আর আমরা যেহেতু বেড়ায় পৌঁছে গেছি তাই আপনাদের এখান থেকেই বিদায় জানাচ্ছি। তবে আপনাদের সবার আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিওর জন্য, যেন আপনারা সেটা আপডেট পান এবং আপডেটেড থাকেন।